কারে প্রত্যেক মাহফিলে আমি দেখছি তারাই যে আমি যখনই আগে বসছি আমার নজরে প্রথম সামনে ওই ছেলেটা পড়তো পরে একদিন আমি ইচ্ছে করে তার ডাক দিছি দিয়ে বললাম মাহফিল শেষে যে বাবা এদিকে তোমার এদিকে সবসময় দেখি আমার সামনে কত প্রত্যেকে আইও তোমার বাড়ি কি করো তুমি ছেলেটা বলতেছে যে আমার বাড়ি বানিয়াচং বানিয়া বানিয়াচং বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামের নাম হলো বানিয়াচং পরে হে করলো যে হুজুর আমি ঘাস কাটি মানে ঘাস কাইটা ঘাস বিক্রি করি এই আমার এই সামান্য কাজ আমার আর কিছু নেই তাই বললাম তুমি সব মাহফিলে আসো কেমনে তাহলে ঘাস কাটো সারাদিনে কষ্ট করে একটা এই গাড়ি ভাড়াটারে কেমনে পাও তো বলতেছে কজোর আমি যখনই কোনো পোস্টার দেখি আপনি তো আমি এই দশ টাকা পাঁচ টাকা দুই টাকা জমাই ওই কয়েকদিনের ঘাসের টাকা ওইটা মিলাইয়া তৈর করে আশীর্বাদ শুনতে আবার যাই ফিরে যাই তাই বললাম মাসা তো আরো দুই এক লাইন কথা বললে কইলাম আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবা আর কিছু কইবানি ওই ছেলেরে আমি এমনি বলছি ওই বললো যে ওজর আমার একটা স্বপ্ন আছে জীবনের আশা আছে স্বাভাবিক ছেলে ছেলেটা বলতেছে যে আমার একটা ইচ্ছা আমি সব সময় দশ বিশ টাকা করে জমাইতেছি আল্লাহ যদি আমার একদিন তৌফিক দেয় আমরা একদিন ওয়াজে দাওয়াত দিমু আমার বাইক দিব আমাকে এলাকা পরে আমি কইলাম যে ড্রাইভাররে কইলাম অক্ষণ গাড়ি থামা অক্ষণ হের ওয়াজে ডেট দাও পরে নিজে ডেট দেখা পরে আমি বললাম ধরো তোমারে ডেট দিলাম আর সাদাও দিলাম মানে মাহফিলের বাবদ আমি আমার থেকে কিছু টাকা যত টাকাই হোক দিছি আমি দিয়ে বলছি ধরো দিলাম হাদিয়া ও আজের টাকা লাগতো না কিছুই কারণ আমি তোমার আরো দিন আরো টাকা সুবিধা নাই আর তুমি আওয়াজের আয়োজন করো ওয়াজ হোক জিডেই হোক তোমার ঘরে হোক উডানে হোক আমি যাবো এরপরে আমি গেলাম গত বছর এই বানিয়াচ তার মাহফিল মাহফিলে গিয়া দেখি ওই উপজেলার সবচেয়ে বড় হাই স্কুল মাঠে মাহফিল একেবারে যদি কম হইয়া থাকে লোক আমাকে বিশ হাজার লোক মানে আমি সত্যি করেছি স্টেজের মধ্যে যদি আলেম কম হইয়া থাকে তিন থেকে চারশো আলেম থেকে ওই পর্যন্ত বড় বড় আলেম এগুলা কি জিন না মানুষ আলেম তা বললাম সবাই রেটে কিতা কার মাহফুল কোনটাই ডাক

খেলাফত মজলিশের যে দেওয়াল গরিমার কাছে খেলাফত মজলিশের যিনি আমির সারা বাংলাদেশে ওনার বাড়ি ওই বানিয়েছে হুজুরও ছিল নাসির উদ্দিন আনসার হিসাব ওয়াশ করে যে এ উনিও আমি বললাম তো আপনারা ক আমরা আসলে সাইতে আইসি কারবারটা দেখতে তার দাওয়াতে আইলেন কেন এই জন্য বললাম বলার উদ্দেশ্য হইটা প্রিয় ভাই কিশোর নৌজওয়ান সোহবত সান্নিধ্য এই আসা যাওয়া নজর এর এর দুই চার লাইন পণ্ডিতি কথা আমরা সবাই জানি ভাইয়া তোমরাও জানো জিন্দিগিটা পরিবর্তন হওয়া দরকার মালুমাত আছে অনেকের এলেম নাই সবাই অর্থাৎ কিছু বিষয় জানে এটা সবাই কিন্তু আমলের সাথে এলেম বলা হয় যা আমলে পরিণত এজন্য উর্দু কিতাবে আমি পড়ছি বুজুর্গানে দিন বলে কোরআন হচ্ছে মোহাম্মদে আর আবিসল্লা আলাহ আলাইসাল্লামের একটা একটা সুন্নত হচ্ছে আমল অর্থাৎ কোরআন যা বলতে চায় যা শুনাইতে চায় যেভাবে গড়তে চায় আল্লাহ তারা যা চেয়েছেন তার বান্দার কাছ থেকে মোহাম্মদে আর বিসল্লা উল্লাহ আলাইহিসাল্লামের জিন্দগি তার পুরো প্র্যাকটিক্যাল নমুনা নমুনা এটা জন্য সবার কাছে আজকে একটাই ছোট্ট রুচি হবে প্রত্যেকেই কোনো না কোনো আলেমের সাথে আল্লাহ আলা মুক্তি আলেমের সাথে সম্পর্ক করে যুবক হোক বৃদ্ধ হোক হুজুর হোক পাবলিক হোক শাইকুল হাদিস হোক শাইকুল মাসাইফ হোক কোন আল্লাহ আল্লাহর সোহবত থেকে কে হই মুস্তাকনি ও মুখাবাককি হওয়ার সুযোগ সুযোগ নেই এটা উচিত তাহলে কাজে বরকত হয় খিদমতে বরকত হয় এলেমে আমলে বরকত হয় जिंदगीটা আখিরাত ওয়ালাহ আখিরাত ওয়ালা কুরআন কারীমে নাচে আল্লাহ তাআলা বলেন আল আখিল্লাহ ইয়াউমদিন বা'দুহুম লিবা'দিন আযফ কেয়ামতের দিন দুনিয়ার সকল বন্ধুরা একে অপরের শত্রু হয়ে যান শুধুমাত্র মোত্তাকেই যারা তাকওয়ার জন্য একজন আরেকজনকে গুনার থেকে বাঁচাইবার ক্ষেত্রে ইবাদত আমলের উপরে চালাইবার ক্ষেত্রে বন্ধুত্ব ছিল এই মানুষগুলো কেয়ামতের দিনও হাসরে মিজানে ফুল তো বন্ধুই থাকে শরীফ আয়াত কোরআন করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলছেন অসৎ বন্ধুর কারণে চরিত্রহীন বন্ধুর কারণে নাফরমান বন্ধুর কারণে মানুষ আসরের ময়দানে নিজের আঙ্গুল আফসুস করতে করতে দাঁত দিয়া কামড়াইতে থাকে আল্লাহ বলেন নাফরমান পাপি নিজের দাঁত দিয়ে আঙ্গুল কামড়ান আর আফসুস কর কি করবে বলবে ইয়া লাইতামিলাম আত্তাকিয হায় আফসুস আমি যদি ওই অসৎ লোকটাকে বন্ধু না বানাইতাম যে সকাল থেকে এত লম্বা সময় তার সাথে চললাম অথচ সে একবারও বললো না যে দোস্ত আমরা দুজনেই মুসলমান চলো না আমরা নামাজ পড়ি একবারও মুদিয়া এই অসৎ চরিত্রহীন বন্ধুর কারণে আঙ্গুল ইকমালু শিয়াম কিতাবের মধ্যে আছে এই সোহবত সান্নিধ্য কোন জায়গার মধ্যে যদি পায়খানা লাগে একটু পায়খানাই লাগছে এটা দুর্গন্ধ শুধু ওই জায়গাটাতে না বরং বাতাসের মধ্যে পর্যন্ত দুর্গন্ধ ছড়িয়ে যায় ফলে অন্য মানুষ নাকে লাগে দুর্গন্ধ মানুষ না কোথাও দুর্গন্ধ বুঝা গেল দুর্গন্ধ এটা বাতাসকে পর্যন্ত পরিবর্তন করে দিচ্ছে আবার কোথাও আতর থাকলে আতরের এই সুগ্রাণ বাতাসের মধ্যে পর্যন্ত ছড়িয়ে পড়ে ফলে মানুষের নাকে লাগে আতরের আতরের গ্রাণ নাকে লাগে অথচ এইটা কোনো তার নাকে লাগায় না বাতাসের থেকে তার নাকে লাগে এজন্য জন্য সোহবত সান্নিধ্য ভালো কিংবা মন্দ এটা আবহাওয়ার মধ্যে পর্যন্ত আসর প্রভাব বিস্তার এজন্য দোস্ত এটা খুব জরুরি সান্নিধ্য আল্লাহ আলাদের সহবত নেককার মানুষের সামনে আমাদের খুলনার হজরত বাংলাদেশের একজন বড় বুজুর্গ হজরত মৌলানা মুফতি নুরুল আমিন সাহেব করাচি হযরত কুতবে আলম আরিফ উল্লাহ হজরত মৌলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমতুল্লাহ আলহ উনার খলিফা হজরত বলছেন প্রত্যেকটা মুসলমানের উচিত কম পক্ষে নিজ নিজ মহল্লা ইমাম মোয়াজিন যারা সত্যিকার তাকওয়ার সাথে আল্লাহর ঘরের খেদবোধ করে নিঃসন্দেহে তারা আল্লাহ হজরত বলেন ওই মহল্লার মানুষের উচিত ওনাদের সাথে হলেও ওনাদের সান্নিধ্য সহবত সাহচর্য গ্রহণ করা ওনাদের কাছে হলেও কিছুক্ষণ বসে হোক ইমাম সব হুজুর রে সব আলেম রে সব বক্তারে সবাই চিনতে হবে সারা বাংলাদেশ এটা কোনো জরুরি জরুরি জনপ্রিয়তা একটি ধোকা জনপ্রিয়তা একদমই ধোকা জনপ্রিয়তা ইতিপূর্বে অনেকের ছিল এখন নাই এখন যাদের আছে তাদেরও কয়দিন পরে থাকে অতএব জনপ্রিয়তা কিছুই জনপ্রিয়তার দ্বারা বক্তারও ফায়দা হয় না শ্রোতারও ফায়দা আমারে মনে করেন এক কোটি মানুষ চিনি তো আমার কবর রাজা মাফ তো আর কি লাভ তা আমার জনপ্রিয়তা দেখি আমার সঙ্গে চিনছে তো বুঝলাম তারপরে দশ কোটি মানুষ চিনলে আমার কবর রাজা মা তো তোর লাভ হলো কি তা আমি আর এই জনপ্রিয়তা দিয়ে কি করবো আস আবার দেখেন আমারে চিনে মনে করেন এক কুটি মানুষ আমারে চিনে এতে আমি মানে এখন আমারে মনে করেন এক কুটি মানুষ চিনে এতে চিনে আমার না তো আমলে না থাকবে বুঝেন নাই কথা চিনে আমার সব মানুষ কবর রাজার মাফু কাম নেই কথা বলে না তো তাইলে বক কি লাভ শ্রু তার কি লাভ ইমান আমলের ভিত্তিতে তাকুয়ার ভিত্তিতে বক্তারও লাভ শ্রোতার সে যেটা দিলে আমারও লাভ আপনাদের লাভ গুণার থেকে বাঁচলে আমারও লাভ আপনাদের আল্লাহ তালার গোলামী হুকুমের উপরে থাকলে আমারও লাভ আপনার জন্য আউলিয়া কেরাম হুজুর গানে দিন সর্বযুগে যখন আল্লাহর কথা বলতেন তো বলতেন উসি ই যে এই কথাগুলো আপনাদেরকেও বলছি নিজেকেও এই দিন এই শরীয়ত এই ইসলাম এই কোরআন এই সুন্না নবীজির সব আমার জন্য আপনাদের জন্য নাকি আমাদের সবার জন্য না এই জন্য দোস্ত বললাম আমার কথা হলো এই সুহবত উলামায়ে কেরামের সান্নিধ্য চোখের এই নজর মানে শুধু চোখ বলতে এটা অর্থ হলো যে মানে চোখে চোখে আসা যাওয়া যেন এই পরিমাণ একজন আলেমের কাছে তোমরা কিশোর যুবক তোমাদের বলি এই পরিমাণ কোনো আলেমে দিনের কাছে আসা যাওয়া করবা দেখা সাক্ষাৎ হলো কথা শুনলা দুটা একটা কথা শুনলা যেন তোমারে দেখলেই চিনে। দেখলেই চিন এই দেখার দ্বারা চিনার দ্বারা এই নজরের বরকত ইনশাল্লাহ ধীরে ধীরে তোমার মধ্যে আমলের জজবা আসবে গুণা ছেড়ে দেওয়ার মানসিক হঠাৎ সবার সাথে সঙ্গে চলে গেলে আর কোনো দিন কোন আলেম ইমাম দিনদার কারোর সাথে কোনো সম্পর্ক নাই আবার ওই গুনার পরিবেশ আবার ওই বন্ধুদের আড্ডা মোবাইলের আড্ডায় তা আবার এলোমেলো হয়ে যায় এই একজন আলেমের সাথে আমার শায়খ আল্লামা মুফতি মুস্তাফুর নবী কাসিম হজরত এটা বলে সবসময় যে কোনো একজন আলেমের সাথে কমপক্ষে এভাবে সম্পর্ক রাখা উচিত যেন হাসরের ময়দানে উনি দেখলে আমাদের এই পরিমাণ আসা যাওয়া করছে যেন লক্ষ্য মানুষের সামনে ভিড়ে থাকলেও আমার পরিচিত আমার মহব্বতের রেখেছে